جعلتم الله وقد جعلتم الله عليكم كفيلا إن الله يعلم ما تفعلون. صدق الله العظيم. সূরা আন-নাহল এর একানব্বইতম আয়াতে কারিমা তিলাওয়াত করা হলো, যার বাংলা অর্থ এইরূপ: যখন তোমরা আল্লাহর নামে কোনো অঙ্গীকার করো তখন তা পূর্ণ করো এবং এ শপথ পাকাপোক্ত করে নেওয়ার পর তা ভঙ্গ করো না, কেননা এ শপথের জন্য তোমরা আল্লাহকে অভিভাবক বানিয়ে নিয়েছো। অবশ্যই আল্লাহ তাআলা জানেন তোমরা কি করো। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মাননীয় নবনির্বাচিত সংসদ সদস্য, জাতীয় সংসদ সদস্য হিসাবে এ পর্যায়ে শপথ গ্রহণ ও শপথপত্রে স্বাক্ষর প্রদান অনুষ্ঠিত হবে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের একশো আটচল্লিশ অনুচ্ছেদ এবং তৃতীয় তফসিলের পাঁচ অনুচ্ছেদ অনুযায়ী মাননীয় প্রধান বিচার নির্বাচন কমিশনার জনাব এ এম এম নাসির উদ্দিনকে ত্রয়োদশ জাতীয় সংসদের সাধারণ নির্বাচনে নির্বাচিত সদস্যকে শপথ পাঠ পরিচালনার জন্য বিনীত অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। ত্রয়োদশ জাতীয় সংসদের সাধারণ নির্বাচনে নির্বাচন নির্বাচিত মাননীয় সদস্য, আসসালামু আলাইকুম। আপনাকে আন্তরিক অভিনন্দন,
আপনাকে অনেক ধন্যবাদ।
অন্তরের অন্তঃস্থল থেকে অভিনন্দন আপনাকে।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
এখন আপনাকে শপথ বাক্য পাঠ করানো হবে। আপনাকে অনুগ্রহ করে দাঁড়িয়ে শপথ পাঠ করার জন্য অনুরোধ করছি, যদি আপনি দাঁড়িয়ে আছেন এখন অলরেডি। উল্লেখ্য যে আমি শব্দটি উচ্চারণের পর মাননীয় সংসদ সদস্য ডট চিহ্নিত স্থানে নিজের নাম পাঠ করবেন। আমি
আমি মোহাম্মদ জুনায়েদ আব্দুর রহিম সাকি
সংসদ সদস্য নির্বাচিত হইয়া
সংসদ সদস্য নির্বাচিত হইয়া
সশ্রদ্ধ চিত্তে
সশ্রদ্ধ চিত্তে
শপথ বা দৃঢ়ভাবে ঘোষণা করিতেছি যে
শপথ বা দৃঢ়ভাবে ঘোষণা করিতেছি যে
আমি
আমি
যে কর্তব্যভার
যে কর্তব্যভার
গ্রহণ করিতে যাইতেছি
গ্রহণ করিতে যাইতেছি
তাহা আইন অনুযায়ী
তাহা আইন অনুযায়ী
ও বিশ্বস্ততার সহিত পালন করিব।
ও বিশ্বস্ততার পালন করিব।
আমি বাংলাদেশের প্রতি অকৃত্রিম বিশ্বাস
আমি বাংলাদেশের প্রতি অকৃত্রিম বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব
ও আনুগত্য পোষণ করিব এবং সংসদ সদস্যরূপে
এবং সংসদ সদস্যরূপে
আমার কর্তব্য পালনকে
আমার কর্তব্য পালনকে
ব্যক্তিগত স্বার্থের দ্বারা
ব্যক্তিগত স্বার্থের দ্বারা প্রভাবিত হইতে দিব না।
প্রভাবিত হইতে দিব না। ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।
এ পর্যায়ে মাননীয় সংসদ সদস্য শপথপত্রে নির্ধারিত স্থানে নিজ নির্বাচনী এলাকা উল্লেখপূর্বক অধ্যকার তারিখ সহ স্বাক্ষরের জন্য আপনাকে বিনীত অনুরোধ করছি।
Two forty twenty Brahmanbaria
Bangladesh number,
two forty Brahmanbaria six.
Bangladesh নাম্বারটাই মূল। এটাও দুটোর সাথে।
বন্ধ করে সিগনেচারটা ভিডিও করলো না, সিগনেচারটা ভিডিও করলেন,
না, নাম লিখেছি, নাম।
বলছে সিগনেচারটা ভিডিও করলো না, তো পুরোটা ভিডিও করতে বলছে।
ولا تنقضوا ولا تنقضوا الأيمان بعد توكيدها وقد جعلتم وقد جعلتم الله عليكم كفيلا إن الله يعلم ما تفعلون. صدق الله العظيم. সূরা আন-নাহল এর একানব্বইতম আয়াতে কারিমা তিলাওয়াত করা হলো, যার বাংলা অর্থ এইরূপ: যখন তোমরা আল্লাহর নামে কোনো অঙ্গীকার করো তখন তা পূর্ণ করো এবং এ শপথ পাকাপোক্ত করে নেওয়ার পর তা ভঙ্গ করো না, কেননা এ শপথের জন্য তোমরা আল্লাহকে অভিভাবক বানিয়ে নিয়েছো। অবশ্যই আল্লাহ তাআলা জানেন তোমরা কি করো। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মাননীয় নবনির্বাচিত সংসদ সদস্য জাতীয় সংসদ সদস্য হিসাবে এ পর্যায়ে শপথ গ্রহণ ও শপথপত্রে স্বাক্ষর প্রদান অনুষ্ঠিত হবে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের একশো আটচল্লিশ অনুচ্ছেদ এবং তৃতীয় তফসিলের পাঁচ অনুচ্ছেদ অনুযায়ী মাননীয় প্রধান বিচার নির্বাচন কমিশনার জনাব এ এম এম নাসির উদ্দিনকে ত্রয়োদশ জাতীয় সংসদের সাধারণ নির্বাচনে নির্বাচিত সদস্যকে শপথ পাঠ পরিচালনার জন্য বিনীত অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। ত্রয়োদশ জাতীয় সংসদের সাধারণ নির্বাচনে নির্বাচন নির্বাচিত মাননীয় সদস্য, আসসালামু আলাইকুম। আপনাকে আন্তরিক অভিনন্দন,
আপনাকে অনেক ধন্যবাদ।
অন্তরের অন্তঃস্থল থেকে অভিনন্দন আপনাকে।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ, শুকরিয়া।
এখন আপনাকে শপথ বাক্য পাঠ করানো হবে। আপনাকে অনুগ্রহ করে দাঁড়িয়ে শপথ পাঠ করার জন্য অনুরোধ করছি, যদি আপনি দাঁড়িয়ে আছেন এখন অলরেডি। উল্লেখ্য যে আমি শব্দটি উচ্চারণের পর মাননীয় সংসদ সদস্য ডট চিহ্নিত স্থানে নিজের নাম পাঠ করবেন। আমি
আমি মোহাম্মদ জুনায়েদ আব্দুর রহিম সাকি
সংসদ সদস্য নির্বাচিত হইয়া
সংসদ সদস্য নির্বাচিত হইয়া
সশ্রদ্ধ চিত্তে
শ্রদ্ধ চিত্তে
শপথ বা দৃঢ়ভাবে ঘোষণা করিতেছি যে
শপথ বা দৃঢ়ভাবে ঘোষণা করিতেছি যে
আমি
আমি
যে কর্তব্যভার
যে কর্তব্যভার
গ্রহণ করিতে যাইতেছি
গ্রহণ করিতে যাইতেছি
তাহা
তাহা আইন অনুযায়ী
ও বিশ্বস্ততার সহিত পালন করিব।
ও বিশ্বস্ততার সহিত পালন করিব।
আমি বাংলাদেশের প্রতি অকৃত্রিম বিশ্বাস
আমি বাংলাদেশের প্রতি অকৃত্রিম বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব
ও আনুগত্য পোষণ করিব এবং সংসদ সদস্যরূপে
এবং সংসদ সদস্যরূপে
আমার কর্তব্য পালনকে
আমার কর্তব্য পালনকে
ব্যক্তিগত স্বার্থের দ্বারা
ব্যক্তিগত স্বার্থের দ্বারা প্রভাবিত হইতে দিব না।
প্রভাবিত হইতে দিব না। ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।
এ পর্যায়ে মাননীয় সংসদ সদস্য শপথপত্রে নির্ধারিত স্থানে নিজ নির্বাচনী এলাকা উল্লেখপূর্বক অধ্যকার তারিখ সহ স্বাক্ষরের জন্য আপনাকে বিনীত অনুরোধ করছি।
Two forty twenty Crown
Bangladesh number,
two forty Crown.
দেখি
Bangladesh নাম্বারটাই মূল, এটাও দুটোর সাথে।
না,
বন্ধ করে সিগনেচারটা ভিডিও করলো না, সিগনেচারটা ভিডিও করলেন।
না, নাম লিখতেছি।
নাম
সিগনেচারটা ভিডিও করলাম তো পুরোটা ভিডিও।
ولا تنقضوا ولا تنقضوا الأيمان بعد توكيدها وقد جعلتم الله وقد جعلتم الله عليكم كفيلا إن الله يعلم ما تفعلون. صدق الله العظيم. সূরা আন-নাহল এর একানব্বইতম আয়াতে কারিমা তিলাওয়াত করা হলো, যার বাংলা অর্থ এইরূপ: যখন তোমরা আল্লাহর নামে কোনো অঙ্গীকার করো তখন তা পূর্ণ করো এবং এ শপথ পাকাপোক্ত করে নেওয়ার পর তা ভঙ্গ করো না, কেননা এ শপথের জন্য তোমরা আল্লাহকে অভিভাবক বানিয়ে নিয়েছো। অবশ্যই আল্লাহ তাআলা জানেন তোমরা কি করো। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মাননীয় নবনির্বাচিত সংসদ সদস্য, জাতীয় সংসদ সদস্য হিসাবে এ পর্যায়ে শপথ গ্রহণ ও শপথপত্রে স্বাক্ষর প্রদান অনুষ্ঠিত হবে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের একশো আটচল্লিশ অনুচ্ছেদ এবং তৃতীয় তফসিলের পাঁচ অনুচ্ছেদ অনুযায়ী মাননীয় প্রধান বিচার নির্বাচন কমিশনার জনাব এ এম এম নাসির উদ্দিনকে ত্রয়োদশ জাতীয় সংসদের সাধারণ নির্বাচনে নির্বাচিত সদস্যকে শপথ পাঠ পরিচালনার জন্য বিনীত অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। ত্রয়োদশ জাতীয় সংসদের সাধারণ নির্বাচনে নির্বাচন নির্বাচিত মাননীয় সদস্য, আসসালামু আলাইকুম। আপনাকে আন্তরিক অভিনন্দন,
আপনাকে অনেক ধন্যবাদ।
অন্তরের অন্তঃস্থল থেকে অভিনন্দন আপনাকে।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
এখন আপনাকে শপথ বাক্য পাঠ করানো হবে। আপনাকে অনুগ্রহ করে দাঁড়িয়ে শপথ পাঠ করার জন্য অনুরোধ করছি, যদি আপনি দাঁড়িয়ে আছেন এখন অলরেডি। উল্লেখ্য যে আমি শব্দটি উচ্চারণের পর মাননীয় সংসদ সদস্য ডট চিহ্নিত স্থানে নিজের নাম পাঠ করবেন। আমি
আমি মোহাম্মদ জুনায়েদ আব্দুর রহিম সাকি
সংসদ সদস্য নির্বাচিত হইয়া
সংসদ সদস্য নির্বাচিত হইয়া
সশ্রদ্ধ চিত্তে
সশ্রদ্ধ চিত্তে
শপথ বা দৃঢ়ভাবে ঘোষণা করিতেছি যে
শপথ বা দৃঢ় ভাবে ঘোষণা করিতেছি যে
আমি
আমি
যে কর্তব্যভার
যে কর্তব্যভার
গ্রহণ করিতে যাইতেছি
গ্রহণ করিতে যাইতেছি
তাহা আইন অনুযায়ী
তাহা আইন অনুযায়ী
ও বিশ্বস্ততার সহিত পালন করিব।
ও বিশ্বস্ততার সহিত পালন করিব।
আমি বাংলাদেশের প্রতি অকৃত্রিম বিশ্বাস
আমি বাংলাদেশের প্রতি অকৃত্রিম বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব
ও আনুগত্য পোষণ করিব এবং সংসদ সদস্যরূপে
এবং সংসদ সদস্যরূপে
আমার কর্তব্য পালনকে
আমার কর্তব্য পালনকে
ব্যক্তিগত স্বার্থের দ্বারা
ব্যক্তিগত স্বার্থের দ্বারা প্রভাবিত হইতে দিব না।
প্রভাবিত হইতে দিব না। ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।
এ পর্যায়ে মাননীয় সংসদ সদস্য শপথপত্রে নির্ধারিত স্থানে নিজ নির্বাচনী এলাকা উল্লেখপূর্বক অধ্যকার তারিখ সহ স্বাক্ষরের জন্য আপনাকে বিনীত অনুরোধ করছি।
Two forty নাকি Bangladesh?
Bangladesh number,
Two forty Bangladesh.
দেখি
Bangladesh নাম্বারটাই মূল। এটাও দুটোর সাথে।
না, এটা
বন্ধ করো, সিগনেচারটা ভিডিও করলো না, সিগনেচারটা ভিডিও করলেন,
না, নাম লিখেছি, নাম।
বলছে সিগনেচারটা ভিডিও করলো না, তো পুরোটা ভিডিও করতে বলছে।
ওয়ালা তানকুদু ওয়ালা তানকুদুল আইমানা বা'দা তাওকীদিহা ওয়া ক্বাদ জাআলতুমুল্লাহ ওয়াকাদ জাআলতুমুল্লাহা আলাইকুম কাফীলা ইন্নাল্লাহা ইয়া'লামু মা তাফআলুন। সাদাকাল্লাহুল আযীম। সূরা আন-নাহল এর একানব্বইতম আয়াতে কারিমা তিলাওয়াত করা হলো, যার বাংলা অর্থ এইরূপ: যখন তোমরা আল্লাহর নামে কোনো অঙ্গীকার করো তখন তা পূর্ণ করো এবং এ শপথ পাকাপোক্ত করে নেওয়ার পর তা ভঙ্গ করো না, কেননা এ শপথের জন্য তোমরা আল্লাহকে অভিভাবক বানিয়ে নিয়েছো। অবশ্যই আল্লাহ তাআলা জানেন তোমরা কি করো। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মাননীয় নবনির্বাচিত সংসদ সদস্য জাতীয় সংসদ সদস্য হিসাবে এ পর্যায়ে শপথ গ্রহণ ও শপথপত্রে স্বাক্ষর প্রদান অনুষ্ঠিত হবে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের একশো আটচল্লিশ অনুচ্ছেদ এবং তৃতীয় তফসিলের পাঁচ অনুচ্ছেদ অনুযায়ী মাননীয় প্রধান বিচার নির্বাচন কমিশনার জনাব এ এম এম নাসির উদ্দিনকে ত্রয়োদশ।